আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটা হইল শ্বাস শ্বাসযন্ত্রের রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা, অর্থাৎ হাঁপানি, কাশি টাশি, হরেক রকমের ওই এক কথায় শ্বাস প্রশ্বাসের রোগ, এতে হোমিওপ্যাথিকের চিকিৎসা। হাঁপানি এমন একটা জিনিস, শ্বাসযন্ত্র এমন একটা জিনিস আছে, ছোট ছোট ছেলে পেলেরও দেখছি, কোনো কোনো ক্ষেত্রে ছোট ছোট ছেলে পেলেদের দেখছি একেবারে কাশতে কাশতে সামনের দিকে বাঁকা হয়ে গেছে, কুড়ার মতো চেহারা, হাড্ডি কঙ্কাল সার হয়ে গেছে। তবে বয়স্কদের এই রোগ খুব বেশি, কাশতে কাশতে দিশা পায় না তো, খালি বাপ দাদা কইরা চিৎকার পারতে থাকে। কখনো কখনো কাশতে কাশতে কিছু কফ ওঠে, কেউ কেউ উঠে না, বুকের ছাতি ভেঙ্গা যাবার চায়। আবার কেউ কেউ সকালবেলায় কাশ বৃদ্ধি পায়, কেউ কেউ আবহাওয়া পরিবর্তনের সাথে, কেউ ঠান্ডা বাতাসের সময়, কেউ গরম পড়লে, কেউ কেউ শেষ রাত্রে, শেষ রাত্রেটা সবচেয়ে কষ্টকর, তখন তো মনে হয় যে আর বাঁচবে না, বুঝলেন না। ওই শুয়েও থাকতে পারে না, বৈশাও থাকতে পারে না, বালিশে ঢেলান দিয়েও থাকতে পারে না, শেষে হাইটাও মানে পারে না, পরে নিচের দিক বৈশে নিচের দিকে একটু ঝুঁকে থাকে কেউ কেউ, আবার কেউ কেউ তাও পারে না, পরে উঠা একটু ঘোরাঘুরি করে। তো দেখেন এই কি জটিলতা, এবং তাদের শরীর দেখলেই বোঝা যায় খুবই ক্ষীণ, এই জোরে জোরে শ্বাস পাইরা শ্বাস পাইরা তারা দম ছাড়ে। তো যা হোক, হোমিওপ্যাথিকে একেবারে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত এই হাঁপানি রোগের ওষুধ আছে। আমি কিছু মাদার পরিচয় করিয়ে দিই। Cannabis indica, Blatta oriental, Yerba sativa, Lobelia, Passiflora, Aralia, এইগুলো আরও আছে, এইগুলো হলো সচরাচর ব্যবহার হয় মাদারগুলো। আর পটেন্সি অ্যাকোনাইট নেপ আর আর্সেনিক। তো যা হোক, খাওয়ার নিয়ম কি, লক্ষণ অনুযায়ী একটু তারতম্য আছে, যদি লক্ষণ টক্ষণ কিছু না বোঝেন তাহলে এই ক্যানাবিস ইন্ডিকা বলছি, এই ওষুধটা মাদার চার ফোঁটা করে দিনে চারবার খান অল্প একটু পানির মধ্যে। আর সকালে অ্যাকোনাইট ন্যাপ তিরিশ এক ডোজ খান, আর বিকালে আর্সেনিক এল তিরিশ পাওয়ারের এক ডোজ খান। কিছুদিন এই চর্চাটা করলে, অর্থাৎ কিছুদিন এইভাবে খেলে দেখবেন যে এই থাকবে না এই হাঁপানির রোগ, এবং মানে শ্বাসযন্ত্রের কোনো রোগই থাকে না, এবং সহজে মুক্তি পেতে পারেন এই পদ্ধতিতে। ভালো থাকুন বন্ধু।